আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে তিনশোটি আসনের মধ্যে দুশো সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিএনপি এই তালিকায় নেই বিএনপির স্থায়ী কমিটি ও কেন্দ্রীয় কমিটির বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতার নাম যদিও এই তালিকা ঘোষণার সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন এটি দলের প্রাথমিক তালিকা দল মনে করলে যে কোনো কারণে যে কোনো সংশোধনী আসতে পারে গতকাল সন্ধ্যায় সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণার পর দেখা গেছে এই তালিকায় নেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বেগম সেলিমা রহমানের নাম প্রার্থী তালিকায় নেই সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভি যুগ্ম মহাসচিব হাবিবুল নবী সোহেল সদ্য মনোনীত যুগ্ম মহাসচিব হুমায়ুন কবিরের নামও নেই বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুল সালাম মোয়াজ্জিম হোসেন আলাল আমিনুর রশিদ ইয়াসিনের নাম দলটির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপনও নেই প্রার্থী তালিকায় বিএনপি থেকে সম্ভাব্য প্রার্থী হতে পারেন বলে আলোচনায় ছিলেন একাদশ সংসদের সংরক্ষিত আসনের সাবেক সদস্য রমিন ফারহানার নাম তবে মনোনয়ন তালিকায় এবার তার নামও দেখা যায়নি সিটি করতে পারবেন তাই ঢাকা দশ আসন থেকে বিগত সময়ে নির্বাচনে অংশ নিয়েছিলেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন অসীম এই আসনে একবার প্রার্থী হয়েছিলেন আরেক নেতা রবিউল ইসলাম রবি তাদের দুইজনের নামও নেই ঘোষিত তালিকায় মাগুরার একটি আসন থেকে এবার দলীয় মনোনয়নের জন্য চেষ্টা চালাচ্ছিলেন আলোচিত নেতা ঢাকা মহানগর যুব দলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন তবে তিনিও বাদ পড়েছেন এই তালিকা থেকে অন্যদিকে বিএনপির সিনিয়র নেতাদের পরিবারের সদস্যদের অনেকেই বাদ পড়েছেন মনোনয়ন তালিকা থেকে দলটির একটি সূত্র জানিয়েছে আগে থেকে এক পরিবার থেকে একাধিক প্রার্থী না রাখার সিদ্ধান্ত ছিল দলের ફરીદ એવ અહેમદ આઈબી બી ટી